দেখেন দেখেন আগুন, কিশোরগঞ্জের কিং আগুন, হালার গারের হালা কিশোরগঞ্জের কিং। সিনচস এটা কেডা? আমার লগে কারণে এখন ভিডিও আমি আগুন। এটা হচ্ছে কিশোরগঞ্জের ফুলা বাহিগুলো আমি কইলাম না, তো আমি কইতাম চাই না কোনো কিছু, তারপরে কইতে হয় এমনও কিছু কথা আছে না কইলেই না হয়। তো মনে করেন যে কিশোরগঞ্জের কিং, হ্যাঁ অনেকগুলা বয়স দেয়, বয়সগুলা মনে হয় যে আগুন নিয়ে আগুন নিয়ে বয়স, হ্যাঁ বয়স শুনে I am তো অবাক, আমি না খালি সারা বাংলাদেশের মানুষ অবাক, কারণ চৌষট্টিটা জেলার মধ্যে এক যা একটাই আছে কিং থাকলে কিশোরগঞ্জের কিং, বুঝছেন না? তো আমার এলাকার কিং, তারে মনে করেন যে নিয়ে অনেকেই অনেক ধরনের রোস্ট টোস্ট করে, তো রোস্ট টোস্ট করার মতো হ্যাঁ কিছু না। তো মনে করেন যে হ্যাঁ যে বয়সগুলা দে আগুন, মানে একদম আমার কাছে কি কমু যে মানে সেই ভালো লাগে হ্যাঁ হের বয়সগুলা শুনে, বুঝছেন না? হ্যাঁ বয়সগুলো শুনে আমার কাছে অত্যন্ত ভালো লাগে, আগুন মানে হের মতো আমি কইতারি না, তো অনেক ভালো লাগে হের বয়সগুলা, যদিও মানে হ্যাঁ কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করে, মানে এগুলা আমার কাছে মানে যেগুলা আমি আপনাদেরকে শোনাতে পারছি না আর কি, যেগুলা ইউজ করে, তো এগুলা মানে ফানিভাবে নেবেন আপনারা, বিনোদনের জন্য ভিডিও বানা, তো বিনোদন হিসেবে নেবেন, সিরিয়াসলি নেবেন না। আসলে ভিডিওগুলো ভালো লাগে, আগুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওর ফ্যান ফলোয়ার যারা আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আগুন।